মানুষের সহযোগিতা শুধু দুনিয়াতে জীবিত অবস্থাতে করে না, বরং মরণের পরেও, এই দুনিয়া থেকে যাওয়ার পরেও ইসালে সওয়াবের মাধ্যমে, কোরআন খানির মাধ্যমে কিংবা এই পবিত্র মাহফিল উদযাপনের মাধ্যমেও তাদেরকে স্মরণ করে, তাদের সহযোগিতা করে। আমরা যদি আহলে সুন্নাত ও জামাতের মধ্যে দীক্ষিত না হতাম, যদি শামিল না হতাম, তো হয়তো আরো বিরোধী যে দলগুলি আছে সেই দলগুলির মতো আমরাও হয়তো আজ ফতোয়াবাজি করতাম যে এটা শিরক, এটা না যায়, এটা কুফর। তো যাই হোক ব্রাদার ইসলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এত ফজিলত দেওয়ার জন্য তিনার শত কোটি শুকরিয়া সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই লাখো কোটি শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সকলে বলি আল্লাহুম্মা আমিন। ব্রাদার ইসলাম, আমরা সকলে অবগত যে এই বিশাল একটি জালসার ব্যবস্থা করেছেন, এতে অনেকের সহযোগিতা আছে, পান্তপাড়া গ্রামবাসী অনেকের শারীরিক শ্রম দিয়েছেন, সময় দিয়েছেন, তবে বিশেষভাবে যিনি আর্থিক সহযোগিতা করেছেন, সামনে থেকে দাঁড়িয়ে এই মেহফিলের ব্যবস্থা করেছেন সেই আফিজুল সাহেব, তিনার শুকরিয়া আদায় করি যে তিনি এত বড় একটি জালসার ব্যবস্থা করেছেন। এবং আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন তিনার নেক উদ্দেশ্যকে যেন পূর্ণ করেন এবং তিনার পিতা যান যে আজকে দুনিয়াতে নাই, তিনার উদ্দেশ্যে আজকে মেহফিলের ব্যবস্থা, তো আল্লাহ তাআলা তিনার কবরে যেন রহমত বর্ষিত করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তো ব্রাদার ইসলাম, আলোচনা অনেকই ছিল, তবে সংক্ষিপ্ত সময় সে ক্ষেত্রে সংক্ষিপ্ত আকারে আমার আলোচনা করে এই আলোচনা শেষ ইনশাআল্লাহ করা হবে। এর আগে মুফতি আইয়ুব সাহেবের জবানে একটি কথা শুনলেন যে বানি ইসরায়েল গোত্র তিয়াত্তর ভাগে বাহাত্তর ভাগে ভাগ হয়েছিল, আর এই জামানার উম্মত তিয়াত্তর ভাগে ভাগ হবে। তো আজকে প্রায় বেশি অর্ধেক ভাগে আজকে বিভক্ত হয়ে গেছে, প্রায় কাছাকাছি পূর্ণ হওয়ার মতো। তো বলার উদ্দেশ্য হলো যে আজকে এমন একটি ফিতনার সময় আমরা জীবনযাপন করছি, এমন একটি ফিতনার সময় আজকে আমরা জীবনযাপন করছি, যে সময়ে দিকে দিকে বিভিন্নভাবে আজকে আমরা ফিতনার মধ্যে আজকে জর্জরিত আছি, আজকে আমরা আক্রান্ত আছি।
ফিতনার মধ্যে একটি ফিতনা হলো যে আজকে কিছু দল বের হয়েছে যারা বলছে যে কোরআনই আমাদের জন্য যথেষ্ট, কোরআন ছাড়া আমাদের আর কিছু মানা চলবে না। সেই দল হলো হাদিস অস্বীকারী। সেই দল বলে পরে নিজের পক্ষ থেকে দলিল দিতে চায় যে আল্লাহ নবী যেহেতু জীবন্ত অবস্থাতে তিনি হাদিস লিখতে নিষেধ করেছেন, সেহেতু যে হাদিসগুলো লেখা হয়েছে সেগুলো আল্লাহ নবীর হুকুমের বাইরে, সেহেতু সেগুলোকে মানা চলবে না। কিন্তু ব্রাদার ইসলাম, আমাদের জানা দরকার যে আমরা যদি চেষ্টা করি শুধু আমরা কোরআনকে মানব, কোরআনের উপর আমল করব, আমাদের কোনোদিনই আমাদের দ্বারা সম্ভব হবে না ইসলামের উপর আমল করা, কোরআনের উপর আমল করা। কারণ কি? আল্লাহ কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলছে বলছেন আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। কিন্তু কোরআন বলেনি যে কয় রাকাত নামাজ পড়বো, কয় ওয়াক্ত নামাজ পড়বো, কিভাবে নামাজ পড়বো, কখন কত রাকাত কিভাবে নামাজ পড়বো, এই সমস্ত আহকাম কোরআন বর্ণনা করেনি। সেহেতু যে কোরআন হুকুম দিচ্ছে যে নামাজ পড়ো, আমরা যদি সেই কোরআনকে শুধু অনুসরণ করি তো আমরা নামাজ পড়তে, রোজা রাখতে, হজ করতে, যাকাত দিতে আমরা কোনো রাস্তাতে আমার দ্বারা সম্ভব হবে না। তো আমাদের যদি কোরআনকে আমল করতে, কোরআনের উপর আমল করতে হয়, তাহলে আমাদের অবশ্যই কোরআনের তাফসীর স্বরূপ যে সবচাইতে বড় যে তাফসীর আছে সেটা হলো হাদিস শরীফ। সেই হাদিস শরীফের উপর আমাদের আমল অবশ্যই করতে হবে। সেই যে কোরআনকে যারা শুধু অনুসরণ করে তাদেরকে আহলে কোরআন বলা হয়। তারা যদিও আজকে আমাদের খুব কাছাকাছি না, কিন্তু তাদেরও আজকে আবির্ভাব হয়ে গেছে যে তারা কোরআন ছাড়া আর কিছু মানে না। কিন্তু ব্রাদার ইসলাম, এই শুধু কোরআন মানার পর কিছু আরেকটি দল বের হয়েছে যেটা আজকে আমাদের সমাজে সমাজে, আজকে আমাদের গ্রামে গ্রামে, আমাদের পাড়াতে পাড়াতে, বিশেষ করে হয়তো আমাদের বাড়িতেও আজকে হয়ে গেছে, যারা শুধু বলতেছে যে আমরা কোরআন হাদিসকে মানি, কোরআন হাদিস ছাড়া আমরা কিছু আর মানি না। আজকে তারা না কোনোদিন মাদ্রাসা গেছে, এমনকি না মাদ্রাসার গেট পার করেছে, না মসজিদে যে ইমাম সাহেব আছেন সেই ইমাম সাহেবের সঙ্গে কোনোদিন সাক্ষাৎ করেছে, না যে দ্বীন ইসলামের বড় বড় আলিম মুফতি মুহাদ্দিস যিনারা আছেন তিনাদের সঙ্গে না কোনোদিন সম্পর্ক রেখেছে। অথচ আজকে কিছুক্ষণ মোবাইল দেখে, ল্যাপটপ দেখে, কিছু ফেসবুক ফেসবুক দেখার পরে, ইউটিউব দেখার পরে তারা আজকে এটা বলতে বলছে তারা, এবং মানুষের মধ্যে, সমাজের মধ্যে এই বলে বিভ্রান্ত করছে যে আজকে আমরা কোরআন হাদিস ছাড়া এটা আমাদের যথেষ্ট, আমরা কোরআন মানবো আর হাদিস মানবো, এটা আমাদের জন্য যথেষ্ট, এর বাইরে আমাদের কিছু মানা চলবে না। এই ফিতনাটা আজকে আমাদের বাড়িতে বাড়িতে আজকে চলে এসেছে।
এবং ব্রাদার ইসলাম, এই যে রোগে যে আক্রান্ত, তার মধ্যে অধিকাংশ কিংবা বলা যেতে পারে সেটা আমাদের বাড়ি কিংবা পাড়া কিংবা গ্রামের আমাদের যুবকেরা এর মধ্যে বেশি আক্রান্ত আছে। আবার এই এই যে সাদা সিধা যুবক যারা আজ আক্রান্ত আজকে, তাদেরকে বিভিন্নভাবে আজকে যে আমাদের যে বিভ্রান্ত যে দলগুলো আছে, সে বিভ্রান্ত দলগুলি এইসব যুবকদেরকে তারা বিভিন্নভাবে বিভ্রান্ত করছে আজকে। আমি ওই যুবকদের বলবো, যারা আমাদের বিরোধী আছে তাদের বলা আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হলো যে আমাদের ওই সব যুবকদের যারা, যার পিতা, যার দাদা, যার পূর্বপুরুষ তারা আহলে সুন্নাত জামাতের মধ্যে ছিল, যারা হানাফি মাযহাবকে মানে, অথচ আজকে সেই যুবকেরা বিরোধীদের বক্তব্য শুনে, বিরোধীদের আলোচনা শুনে আজকে নিজের বাপ দাদা, নিজের বংশের, নিজের সমাজের বিরোধিতা করছে এবং সমাজে সমাজে তারা বিভ্রান্তি ছড়াচ্ছে। সেই যুবকদের বলবো আজকে যে হে যুবকের দল, তোমরা যে আজকে আর একটি বড় বিভ্রান্তি, বড় বেইসলামী কাজ, অমুসলিম কাজ, যে গান বাজনা আছে, যেখানে কিছু যুবক গান বাজনা নিয়ে ব্যস্ত আছে, রং তামাশা নিয়ে ব্যস্ত আছে, নিশা নিয়ে ব্যস্ত আছে, আজকে তোমরা ওখানে না গিয়ে তোমরা ইসলামিক ভাবনা রেখে তোমরা আজকে ইসলাম শিক্ষার জন্য তোমরা মোবাইল থেকে কোরআন পড়ছো, মোবাইল থেকে তোমরা হাদিস পড়ছো, তোমরা মোবাইল থেকে বক্তব্য শুনছো, ইসলামিক আলোচনা শুনছো, আলহামদুলিল্লাহ তোমাদেরকে শুকরিয়া জানাই। কিন্তু তোমাদের তার সঙ্গে এতটুকু জানতে হবে যে তোমরা কার বক্তব্য শুনছো, কোথা থেকে শুনছো, কে বলছে, কোথা থেকে বলছে, সেটাও আগে দেখো, তারপরে তোমরা বক্তব্য শুনো। নাহলে এটা তোমাদের জন্য রহমত না হয়ে হয়তো জহমত হয়ে যেতে পারে। আজকে দেখুন, হেদায়েত যদি প্রচার হয়, ইসলাম যদি প্রচার হয়, তাহলে এই স্টেজ থেকে, এই মাইক থেকে, এই সভা থেকে আবার যদি ইসলামের মধ্যে কোনো বিভ্রান্তি ছড়ায়, কোনো যদি অরাজনৈতিক যদি কোনো খারাপ হুকুম ছড়ায়, সেটাও কিন্তু আজকে স্টেজ থেকে, স্টেজ থেকে মানুষ হেদায়েত পায়, আবার স্টেজ থেকে মানুষ বিভ্রান্ত হয়, পথভ্রষ্ট হয়। সেহেতু তোমরা যে যুবকের দল, তোমরা যে আলোচনা শুনছো, আলহামদুলিল্লাহ খুব ভালো, তোমরা যে কার আলোচনা শুনছো, সে তোমাকে বিভ্রান্তির দিকে নিয়ে যাচ্ছে না তোমাকে হেদায়েতের দিকে নিয়ে যাচ্ছে, সেটা তোমরা আগে দেখো, তারপরে তোমরা আলোচনা শোনো। তো এই যুবকের দলদের যাদের সাদাসিধা মন, যারা কিছু বোঝে না, তাদেরকে আজকে বিভিন্ন সাধারণ জ্ঞান দিয়ে, যুক্তি দিয়ে তারা আজকে তাদেরকে নিজের দিকে করছে, বিভ্রান্ত করছে। আমাদের জেনে রাখা দরকার যে ইসলাম সাধারণ যুক্তিতে চলে না, সাধারণ ইসলাম সাধারণ ভাবনায় চলে না, বরং ইসলাম চলে তো আল্লাহর হুকুমে চলে, আল্লাহ রাসূলের হুকুমে চলে। তো হে যুবকের দল, আজকে যে ফিতনাগুলো তোমাদের সামনে পেশ করছে, যে সবগুলো দেখিয়ে তোমাদের নিজের দিকে যে আকৃষ্ট করছে, তার মধ্যে একটা বড় বিষয় হলো, সেই বিষয়টি হলো যে ফেকা মানা যাবে না। যেহেতু কোরআন হাদিস আছে, কোরআন হাদিসের উপর আমল করতে হবে, ফেকা বলে কোনো জিনিস নাই, ফেকা মানা চলবে না। কিন্তু তোমাদের জানা দরকার, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, মা ইউরিদুল্লাহু বিহি খায়রান ইফাকিহু ফিদ্দিন, অর্থাৎ আল্লাহ যার উপরে কৃপা কামনা করেন, যার উপরে মঙ্গল কামনা করেন, তাকে আল্লাহ তাআলা দ্বীনের মধ্যে ফিকহ শাস্ত্রের জ্ঞান দান করেন। এখানে ভাবার বিষয় যে আল্লাহ তাআলা এই কথা বলেননি যে যাকে কোরআনের হাদিস কোরআনের জ্ঞান দান করা হয়েছে তারপরে কল্যাণ কামনা করা হয়েছে। আল্লাহ এই কথা বলেননি যাকে হাদিসের জ্ঞান দেওয়া হয়েছে তারপরে কৃপা কামনা করা হয়েছে। কিন্তু যখন ফিকহের কথা আসলো, তখন আল্লাহ আগে বলে দিলেন যে যার উপরে কৃপা কামনা করা হয়েছে তাকে দ্বীনের মধ্যে ফকিহ বানিয়ে দিয়েছেন, ফিকহের জ্ঞান দান করেছেন। এর কারণ এর কারণ তাফসীর কারকগণ বলেছেন, ইসলামের গবেষকগণ বলেছেন, এর কারণ হলো, এর উদাহরণ হলো একটা গাছের ন্যায়, যে একটা গাছের জল থাকে, তার ডাল থাকে, তারপরে ফুল আসে, এই গাছের ন্যায় এই যে ইসলামে যে কোরআন আছে, সেই কোরআনটা জলের ন্যায়, এই যে হাদিস আছে সে হাদিসটা গাছের ডালপালার ন্যায়, আর ফিকহ হলো ফলের ন্যায়। তো এখান থেকে কি বোঝা যায় যে কোরআন হলো জলের ন্যায়, হাদিস হলো ডালপালার ন্যায়, আর ফিকহ হলো ফলের ন্যায়। এর তাৎপর্য হলো এটাই, ফিকহ শাস্ত্রকে প্রাধান্য দেওয়ার তাৎপর্য এটাই যে আমরা সাধারণত জানি যে যে গাছে জল আছে ডালপালা নাও থাকতে পারে, হয়তো ডাল কাটা করতে পারে। যে গাছে জল আছে ডালপালা আছে, সে গাছে ফল নাও ধরতে পারে, হয়তো গাছ বাঝা হতে পারে। কিন্তু ব্রাদার ইসলাম, যে গাছে ফল আছে তার মানে জানা যাবে যে যে গাছে ফল আছে তার মানে তার ডালপালা আছে, তার জল আছে। ঠিক সেইভাবে যখন হাদিসের কথা আসলো, ইসলামের কথা আসলো, তখন তাফসীরকারগণ বলছে যার মধ্যে ফিকহের জ্ঞান আছে তার মধ্যে কোরআন আছে, তার মধ্যে হাদিস আছে। কিন্তু যার মধ্যে কোরআন আছে, হাদিস আছে, তার মধ্যে তাফসীর থাকবে এটা কোনো জরুরি না, তার মধ্যে ফিকহ থাকবে, ফিকহ শাস্ত্রের জ্ঞান থাকবে সেটাও জরুরি না। ব্রাদার ইসলাম, এই ফিকহ শাস্ত্র খুবই গুরুত্বপূর্ণ একটি শাস্ত্র, সেহেতু এটা আমাদের জীবনে অবশ্যই দরকার। সেটা না হলে আমাদের জীবনে চলাফেরা করা খুবই কঠিন হবে। আর এই যুবকদের আর একটি ফিতনা সামনে রেখে আজকে পথভ্রষ্ট করছে যে যখন আমাদের সামনে কোরআন আছে, আমাদের সামনে হাদিস আছে, তখন আমরা ইমাম কেন মানবো, আমরা তাকলিদ কেন করব? আমার আগে মুফতি আইয়ুব সাহেব তাকলিদ সম্পর্কে খুব সংক্ষিপ্ত আকারে দু চার কথা বলে গেলেন যে যুবকদেরকে এইভাবে বোঝাচ্ছে, যখন কোরআন আছে, হাদিস আছে, তখন আমরা তাকলিদ কেন করব, ইমাম কেন মানব? তো হে যুবকের দল, ব্রাদার ইসলাম, আপনাদেরকে বলবো যে তাকলিদ কি বিষয় জানতে গেলে আগে তাকলিদ কাকে বলে সেটা আমাদের আগে জানতে হবে। তাকলিদ বলা হয়, তাকলিদ শব্দের অর্থ হয় গলাতে হার দেওয়া, হার দেওয়া, গলায় হার করে নেওয়া। আর এর সংজ্ঞা হলো যে কবুল কওলিন বেলা হুজ্জাতি, অর্থাৎ কারোর কথাকে, কারোর মতকে বিনা দলিলে মেনে নেওয়া হলো তাকলিদ। এবার বলবেন যে বিনা দলিলে তার কথা আমি মানবো কেন? মানার কারণ হলো এটা যে আমরা জানি আমাদের মধ্যে যে জ্ঞানী থাকে তাকে যখন আমরা কোনো কথা জিজ্ঞাসা করি, সে যখন বলে দেয় যে এই করতে হবে, করা যাবে না, তখন আমরা তাকে জিজ্ঞাসা করার সাহস রাখি না যে সে ঠিক বললো না ভুল বললো, কোথা থেকে বললো, আমরা সাহস রাখি না। আমরা কি মনে করি তখন যে জ্ঞানী ব্যক্তি যেহেতু সে যেটা বলেছে সেটা কোরআন হাদিস থেকে বলেছে, সেই হিসাবে ইমামদের যে আমরা তাকলিদ করি বিনা দলিলে, ওনাদের কাছে আমরা দলিল চাই না। এই কারণে যদি আমরা দলিল বুঝতাম, আমাদের যদি দলিল বুঝার ক্ষমতা থাকতো, তাহলে তো আমরা নিজে কোরআন হাদিস থেকে আমল করতাম, কোরআন হাদিসকে আমরা সরাসরি মানতাম। আমরা যেহেতু কোরআন হাদিসকে সরাসরি মানতে পারি না, আমাদের এটা এতটা ক্ষমতা নাই যে আমরা কোরআন হাদিস থেকে মসলা বার করবো, প্রত্যেক মসলার দলিল বের করবো, সেই কারণে আমরা ইমাম মানি, আমরা তাকলিদ করে থাকি। তো ব্রাদার ইসলাম, এবার আমাদের জানা দরকার যে আমরা মাযহাব মানবো কেন, মাযহাব মানার পিছনে কারণ কি আছে, তাৎপর্য কি আছে। তো ব্রাদার ইসলাম, মানব জাতি মুসলমান যতজন আছে, এই মুসলিম জাতিকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো মুজতাহিদ, একটা হলো গায়র মুজতাহিদ, অর্থাৎ মুকাল্লিদ। যারা কোরআন হাদিস থেকে সরাসরি মাসলা বের করা, ইস্তেখরাজ করা, ইস্তেনবাত করা, ইজতিহাদ করার ক্ষমতা রাখে, তাদের জন্য তাকলিদ বৈধ না, তাদের জন্য ইমাম মানা বৈধ না, তাদের জন্য ইমাম মানা জায়েজ না, বরং তারা সরাসরি কোরআন থেকে হাদিস থেকে তারা মাসলা বার করে তারা আমল করবে। কিন্তু অপরদিকে যারা কোরআন হাদিস থেকে সরাসরি মাসলা বের করা, কোরআন হাদিসকে সরাসরি বোঝার ক্ষমতা রাখে না, তাদের জন্য ওয়াজিব, তাদের জন্য অপরিহার্য হলো যে তাদের ইমাম মানতে হবে, তাদেরকে তাকলিদ অনুসরণ করতে হবে। এবার আমাদের জানতে হবে যে আল্লাহ তাআলা আমরা তাকলিদ কেন করব, আর তাকলিদ তাকলিদ না করলে আমাদের সামনে অসুবিধা কি আছে। আমরা যদি শুধু বলি যে আমরা শুধু কোরআন হাদিসকে মানবো আর কিছু মানবো না, কোরআন হাদিসের উপর আমল করবো, তাহলে আমাদের অসুবিধাটা কি আসবে? আমাদের এই কথাগুলো দেখলে লক্ষ্য লক্ষ্য করলে আমরা বুঝতে পারবো।
আল্লাহ তাবারক ওয়া তাআলা যে কোরআন হাদিস কোরআন অবতীর্ণ করেছেন, আল্লাহ নবী যে হাদিসগুলো বলে গেছে, সে হাদিসগুলোর মধ্যে কিছু সরিহ আছে, সারাহাতান আছে, কিছু প্রকাশ্য আছে। সেই সারাহাতান, সেই প্রকাশ্য যেগুলি আছে সেগুলো একটা বাচ্চা ছেলে সেও বুঝতে পারে, সে যে বুঝতে পারে সেইগুলোতে কারো তাকলিদ করা চলে না। তারপর আরেকটি বিষয়, ইসলামে যে আহকামগুলো আছে সেগুলোকে তিন ভাগে ভাগ করা হয়। প্রথম হলো আকায়েদি বিষয়, আর দ্বিতীয় হলো আমলি বিষয়। আমলিকে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো সারাহাত আমলি, একটা হলো সন্দেহযুক্ত আমলি। তো যে আহকামগুলো আকায়েদি বিষয়, আকীদার বিষয়, সেগুলোতে কারোর তাকলিদ করা জায়েজ না, কারো তাকলিদ করার অনুমতি নাই। বরং তাকলিদ সরাসরি যে আমরা কোরআন থেকে পেয়েছি, যেটা হাদিস থেকে পেয়েছি, সেটা আমাদের মানতে হবে, সেটা আমাদের অনুসরণ করতে হবে। যেমন আল্লাহ এক, মুহাম্মদ হলেন আল্লাহ রাসূল, কিয়ামত আসবে, হাসর হবে, নাসর হবে, এই যে আকীদাগুলো, এগুলো আমরা ইমাম আবু আবু হানিফার মত মেনে আমরা বলি না, বরং এটা আমাদের কোরআন হাদিস থেকে সরাসরি পেয়েছি, আমরা বুঝে গেছি, আমরা অনুসরণ করেছি, এটা আমরা হানাফি, সেই কারণে আমরা মানি, এমন কোনো কথা না। কিন্তু ব্রাদারুল ইসলাম, যে আমল যে বিষয়গুলো আছে, কোরআন ইবাদত যেগুলি আছে, সেগুলি দুই ভাগে বিভক্ত। একটি হলো সারাহাতান, অর্থাৎ প্রকাশ্য এমন আহকাম যেগুলো কোরআন হাদিস প্রকাশ্যভাবে বলে দিয়েছে, যেগুলো একটা বাচ্চা ছেলে বুঝতে পারে। যেমন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছে যে মদ হলো হারাম, জিনা হলো হারাম, চুগলি করা হলো হারাম, গীবত করা হলো হারাম, কিংবা নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, এই যে আহকামগুলো আছে এগুলো হলো প্রকাশ্য আহকাম, এগুলোতে কারো তাকলিদ চলে না, কারো আহকাম মানা, কারো অনুসরণ করা চলে না। বরং আমরা কোরআন হাদিস পড়ে আমরা সরাসরি বুঝে গেছি যে কোরআন এই কথাগুলো বলছে, প্রকাশ্য শব্দ, আমরা বুঝে গেছি এখানে কারো অনুসরণ না, কারণ আমরা সেখান থেকে আমরা মেনে নিয়েছি। কিন্তু ব্রাদার ইসলাম, যে কোরআন, সে কোরআনের মধ্যে এমন কিছু কোরআনের আয়াত আছে যে কোরআনের আয়াতগুলো এক আয়াত আরেক আয়াতের বিরোধিতা করে, এক আয়াত আরেক আয়াতের বিপরীত হয়, সেই সময় আমাদের অনুসরণ করে, আমাদের তাকলিদের প্রয়োজন পড়ে। যেমন আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা কাফিরুনে বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, অর্থাৎ কাফেরদেরকে বলছেন যে তোমাদের দিন তোমাদের জন্য মুবারক, তোমরা তোমাদের দিন পালন করো, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এবং আমার দিন আমাদের জন্য মুবারক, অর্থাৎ আমি আমার আমার দিনকে, আমার ধর্মকে পালন করব, কোনো সমস্যা নাই। যে তুমি তোমার ধর্ম পালন করো কোনো সমস্যা নাই, আমি আমার ধর্ম পালন পালন করব, কোনো সমস্যা নেই। কিন্তু আলাদা আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহ তাআলা কোরআনে বলছে যে যখন হারবিরা যখন ইসলাম নিয়ে আসবে, ইসলামের বিরোধিতা করবে, ফাকতুলহু, তখন তোমরা তাকে কতল করো, হত্যা করো।
এক আয়াতে বলছে তার ধর্ম তার জন্য মুবারক, কোনো সমস্যা নাই। আবার এক আয়াতে বলছে যখন তোমার ধর্ম তারা মানবে না তখন তাকে তোমরা হত্যা করো। তাহলে এক আয়াত আরেক আয়াতের বিপরীত হচ্ছে, এক আয়াত আরেক আয়াতের সঙ্গে টাকরাও হচ্ছে। এখানে আমরা কোন আয়াতের উপর আমল করব? আমরা যদি আমল করি যে তাদের ধর্ম তাদের জন্য মুবারক ছেড়ে দিই, তাহলে আমাদের ছাড়া হবে, যেখানে হত্যা করার হুকুম দিয়েছে সেটাকে ছাড়া হবে। আর যদি হত্যা করি তাহলে আমাদের ছাড়া হবে, যেখানে তাদের হুকুম, তাদের দিন, তাদের জন্য মুবারক, সেটাকে ছাড়া হবে। আমরা আমল কোনটার উপর করব? কিংবা ব্রাদার ইসলাম, আরো এমন আয়াত আছে যে আয়াতগুলোর অর্থ, যে আয়াতগুলোর মানে প্রকাশ্য না বরং সন্দেহযুক্ত, অর্থাৎ একই শব্দ কয়েক মানেতে ব্যবহার হয়, ওই সময়তে আমরা কোন আয়াতের উপর আমল করব, কোন অর্থতে আমরা মানব? যেমন কোরআন বলছে আল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরুইন, অর্থাৎ যে তালাক প্রাপ্ত মহিলা তারা নিজেরা নিজেরাই ইদ্দত পালন করবে, সে যেন তিন কুরু পালন করে। সালাসাতা কুরুইন, তিন কুরু পালন করে। এবার যে তিন কুরু শব্দ বলা হয়েছে যে ইদ্দত পালন করবে, এই কুরুটা কি জিনিস? তো এই কুরু শব্দটা হলো মুশতারাক শব্দ, এটা দুই মানেতে ব্যবহার হয়। কোন সময় ব্যবহার হয় হায়েজের জন্য, মেন্সের জন্য, আর কোন সময় ব্যবহার হয় তুহুরের জন্য, পাকির জন্য। এবার আমরা কোনটাকে মানব? যে আল্লাহ তাআলা কোরআনে বলছে যে মহিলারা ইদ্দত পালন করবে তিন কুরু, তো তিন কুরু বলতে আমরা তিন হায়েজ মুরাদ নিব না তিন তুহুর মুরাদ নিব, তিন পাকি মুরাদ নিব? আমরা যদি তুহুরকে মেনে নিই তাহলে আমাদের হায়েজের যে মানেটা সেটা ছেড়ে যাবে, আর যদি আমরা হায়েজকে মেনে নিই তাহলে তুহুর যে পাকি মুরাদটা মানেটা সেটা ছেড়ে যাবে। আমরা আমল কোনটা করব? আমাদের দ্বারা কি সম্ভব যে আমরা এই আয়াতের উপরে আমরা নিজে চিন্তা ভাবনা করে আমরা আমল করব আর আমাদের আমাদের আমলটা ঠিক হবে, আমরা কি এটা বলতে পারবো? কোনোদিন না। ব্রাদার ইসলাম, কিংবা আল্লাহ নবী যে হাদিসগুলো দিয়েছেন, হাদিসগুলো যে বলে গেছেন, এই হাদিস অনেক সময় একটা হাদিসের সঙ্গে আরেকটা হাদিসের টাকরাও হয়, একটা হাদিস আরেকটা হাদিসের বিপরীত হয়। সেই সময়তে আমরা কোন হাদিসের আমল করব, আমাদের কি চিন্তা ভাবনায় সেই সময়কে আমরা ফয়সালা করতে পারবো? আল্লাহ নবী একটা হাদিসের মধ্যে বলছেন যে হাদিসটি নিয়ে আমাদের হানাফি মতে মাসা প্রমাণ হয়, যে মাথার যে চতুর্থ ভাগ মাসা করতে হয় সেটা প্রমাণ হয় যে হাদিস থেকে, যে আতার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবাবাতা কওমি, অর্থাৎ একদা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কওমের পেশাবখানার কাছে আসলেন, ফাবালা কাইমান, এবং তিনি দাঁড়িয়ে পেশাব করলেন। হাদিস কি বলছে যে আল্লাহ নবী একদা একটা কওমের পেশাবখানা যেখানে ছিল, নোংরা ফেলার জায়গা ছিল, সেখানে আসার পর উনি দাঁড়িয়ে পেশাব করলেন। অথচ মা আয়েশা বলছে, যিনি রাসূল পাকের অর্ধাঙ্গিনী ছিলেন, যিনি রাসূল পাকের প্রায় সর্বদাই সঙ্গে থাকতেন, সেই মা আয়েশা বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন দাঁড়িয়ে পেশাব করেননি, বরং আল্লাহ নবী যখনই পেশাব করেছেন বসে পেশাব যে বলল যে দাঁড়িয়ে পেশাব করেছে সে মিথ্যা বলল। তাহলে এবার কোন হাদিসের উপর আমল করবে? এক হাদিসে বলছে আল্লাহ নবী দাঁড়িয়ে পেশাব করেছে, অপর হাদিসে বলছে যে আল্লাহ নবী যখন পেশাব করেছেন বসে পেশাব করেছেন, কখনো দাঁড়িয়ে পেশাব করেননি। এই দুটো যে হাদিস একেবারে বিপরীত। এবার আমরা নিজের ভাবনায় কোন হাদিসের উপর আমল করব? কিংবা ব্রাদার ইসলাম, আমরা সকলে জানি কিংবা হাদিসেও আছে যে আমরা যখন পেশাব পায়খানা করব আমাদের মুখ কিংবা পিঠ যেন পূর্বে পশ্চিম দিকে যেন না হয়। আমরা এই হাদিসও বলছে যে পেশাব পায়খানা করার সময় জিহাদ যেন মুখ যেন কিবলার দিকে না হয়, যেন পশ্চিম দিকে না হয়। অথচ বুখারী শরীফের হাদিস, যে বুখারী বুখারীকে আমরা প্রাধান্য দিই, সে বুখারী শরীফ বলছে যে শাররিকু ওয়া গাররিবু, অর্থাৎ তোমরা যখন পেশাব পায়খানা করবে শাররিকু তোমরা পশ্চিমে মুখ করো, ওয়া গাররিবু এবং কিংবা তোমরা পূর্বের দিকে মুখ করো। তো ব্রাদার ইসলাম, তাহলে আমরা কোন হাদিসের উপর আমল করব? আমরা জানি যে আমাদের পেশাব পায়খানা পশ্চিম দিকে মুখ করে চলে না, কিন্তু বুখারী শরীফের হাদিস বলছে শাররিকু ওয়া গাররিবু, তোমরা পেশাব পায়খানা পূর্ব পশ্চিম দিকে মুখ করে করো। তাহলে কি আমাদের দ্বারা আমাদের সাধ্য আছে? আমাদের কি ক্ষমতা আছে যে দুই হাদিসের উপরে আমরা কোন হাদিসের আমল করব? আমরা যদি পূর্ব পশ্চিম দিকে মুখ করে পেশাব পায়খানা করি, আমরা সকলে জানি এটা নাজায়েজ। আবার তার সঙ্গে হবে কি, যেটা নিষেধ করা হয়েছে যে পূর্ব পশ্চিমে পেশাব করা পায়খানা করা যাবে না, সে হাদিসের বিরোধিতা হবে, তখন কোথায় আমল করবো? যাই হোক ব্রাদার ইসলাম, এই যে ইসলামের মধ্যে শরীয়তের মধ্যে যে সমস্যাগুলি আছে, সেই সমস্যা যিনারা সমাধান করেন তিনারাই হলেন ইমাম, তিনারাই হলেন মুজতাহিদ। তিনাদের আমাদের অনুসরণ করতে হবে, তবে আমরা সঠিক রাস্তা পাবো, তবে আমরা মুক্তি পাবো। আমাদের শরীয়তের আহকামের উপরে আমল করা আমাদের পূর্ণভাবে সক্ষম হবে। এবার হয়তো চিন্তা হবে যে ইমামগণ, যে মাযহাবে যে চারজন ইমাম আছেন, আবু হানিফা, ইমাম শাফি, আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, তো ইনারা যে নিজের মত বলেছে সেই মতগুলো কোথা থেকে বলেছে? তিনারা কি নিজেরা নিজের মত বলেছে? কোনোদিনও না। তিনারা যে মত বলেছেন সেই মতগুলোর ব্যাপারে মুহাদ্দিসিনগণ বলছেন যে সেগুলো তোমাদের পার্সোনাল নিজের মত ছিল না, বরং যে চারজন যিনারা ইমাম ছিলেন তিনারা সাহাবাদের মত মেনেছেন, তিনারা রাসূলের মত মেনেছেন। কেমন ভাবে রাসূলের মত মেনেছে? যে আমাদের ইমাম আবু হানিফা তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদের কওলকে মেনেছেন, তিনার মতকে মেনেছেন। ইমাম শাফি ইবনে আব্বাস অর্থাৎ আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনার মতকে মেনেছেন, তিনার হাদিসকে মেনেছেন। যায়েদ ইবনে সাবিত তিনার যে মত ছিল সেই মতকে ইমাম মালিক মেনেছেন এবং আহমদ ইবনে হাম্বল তিনি সাদ ইবনে যায়েদ কিংবা সাদ ইবনে মুআজ তিনার মতকে মেনেছেন এবং তিনার হাদিসের উপর আমল করে সেই মতকে তিনি আবিষ্কার করেছেন। আর সেই মতকে আমরা দুনিয়াতে আজকে চার ভাগে মানছি। তো ব্রাদার ইসলাম, কি বোঝা গেল যে চারজন যে ইমাম তিনারা নিজের মত বলেননি, বরং তিনারা সাহাবাদের দিকে অনুসরণ করে সেই সাহাবাদের মতকে মেনেছেন, আর সেই সাহাবাদের মতকে আজকে আমরা মানছি, আল্লাহ নবীর মতকে আমরা মানছি। এবার এখানে হয়তো প্রশ্ন হতে পারে যে যখন আবু হানিফা ইমাম আব্দুল্লাহ ইবনে মাসউদের মত মেনেছেন, তার মানে বলা দরকার ছিল যে ফিকে হানাফি না বলে ফিকে ইবনে মাসউদ বলা দরকার ছিল। প্রশ্ন হয় কি যে যখন আমরা আবু হানিফার মত না বলে আব্দুল্লাহ ইবনে মাসউদের মতকে মানছি, তখন ফিকে হানাফি না বলে ফিকে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলা দরকার ছিল, কিন্তু আমরা ফিকে হানাফি কেন বলি? আর এই প্রশ্ন আমার না, বরং আজকে যারা আমাদের বিরোধী আহলে হাদিস, যারা যারা গায়র মুকাল্লিদ, যারা তাকলিদ মানে না, মাযহাব মানে না, তারা আজকে এই প্রশ্ন করছে। তো ব্রাদার ইসলাম, এর উত্তর মুহাদ্দিসিনগণ এইভাবে দিয়েছেন কিংবা বুজুর্গানে দ্বীন উলামায়ে কেরাম এভাবে দিয়েছে যে আজকে এর উত্তর যদি জানতে হয় তো যে গায়ের মুকাল্লিদরা, যে আহলে হাদিসরা যারা নিজের ইমাম মনে করে ইবনে তাইমিয়াকে, সেই ইবনে তাইমিয়া এইরূপ একটা প্রশ্নের উত্তর তিনি দিয়েছেন। সেই প্রশ্নের উত্তর থেকেও আমাদের প্রশ্নের উত্তর হয়ে যায়। প্রশ্ন এই ছিল যে বুখারী শরীফ, এই যে বুখারী শরীফ নাম রাখা হয়েছে, এটা কেন রাখা হয়েছে? এই বুখারী শরীফ তো ইমাম বুখারী তিনার মত না, তিনার কল না, বরং এই কলটা, এই কথাটা, এই কর্মটা রাসূলের পাকের, সেহেতু এটা ইমাম বুখারী নাম না হয়ে, বুখারী নাম না হয়ে সেটা ছিল মুহাম্মদ শরীফ, কিন্তু কিংবা জায়গা থেকে যদি মুরাদ নেওয়া হয় তাহলে মাদানী শরীফ কিংবা মাক্কি শরীফ হওয়া দরকার ছিল। এখানে বুখারী শরীফ কেন নাম রাখা হয়েছে? ইবনে তাইমিয়া যে আহলে আহলে হাদিসদের যে গুরু, যে লিডার, যে নেতা, যাকে তারা ইমাম মানে, সে খুব সুন্দরভাবে উত্তর দিয়েছে। উত্তর এভাবে দিয়েছে যে অবশ্যই ইমাম বুখারী বুখারী শরীফে নিজের মত বলেননি, বরং সেটা রসুলের ছিল, সেটা নিজের কথা বলেননি, বরং রসুলের ছিল, নিজের কল বলেননি, ফেল বলেননি, কর্ম বলেননি, বরং রসুলের কর্ম ছিল। কিন্তু ইমাম বুখারী সেই হাদিসগুলোকে, সেই কর্মগুলোকে, সেই কথাগুলোকে একত্রিত করেছেন, নতুনভাবে সাজিয়েছেন। সেই কারণে যেহেতু তিনি এতে পরিশ্রম করেছেন, যেহেতু এটাকে নতুন আকৃতি দিয়েছেন, সেই ক্ষেত্রে ইনার নাম দিয়ে উনার কল বলা হয়। সেই কারণে ইমাম বুখারী বুখারী শরীফ রেখেছেন, মুহাম্মদ শরীফ কিংবা মাদানী শরীফ কিংবা মাক্কি শরীফ রাখা হয়নি। তো এই থেকে আমাদের উত্তর।